গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরা মোটামুটি আছি, সব ঠান্ডা আর কি লেগে গেছে, মেয়েটারও ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে। তারপরে আমার শাশুড়ি মায়ের জ্বর এসে গেছে, ঠান্ডা লেগে গিয়ে যা একেবারে অবস্থা। তো আমার মেয়ের মুখে প্রসাদ আছে, ওই জন্য আমি আজকে আমি দিদুন আর মেয়েটা বর্ধমানে চলে যাচ্ছি। মা বাবা শনিবারে যাবে বর্ধমানে। আর আমার শ্বশুর বাড়িতে অন্নপ্রাশন নেই, কারণ অন্নপ্রাশন করতে নেই, খালি ঠাকুরের জন্য ঠাকুরের কাছে নিয়ে গিয়ে একটু খালি মুখে পায়েস দিয়ে দিতে হয়। তো সেটাও তোমরা দেখতে পাবে ব্লগেতে, আমি দেখিয়ে দেবো। তো ওই জন্য আজ থেকে বললাম আমি দিদুন আর মেয়েটা যাবো, আর মা বাবা শনিবারে যাবে। আর তত্ত্ব সাজানো চলছিল, অন্নপ্রাশন এই তো কি হয়েছে, মুখে প্রসাদ তো আছে। তো বাবা ভাবলো, বাবা আর মা বলছে যে আমাদেরও তো ইচ্ছা হয়তো তত্ত্ব দিতে। তো তত্ত্ব সাজানো চলছিল সন্ধ্যে থেকে। তো ওই ভিডিওটা আমি করে রেখেছি, তোমরা একবার দেখো কেমন করে সব তত্ত্ব সাজানো হচ্ছে।
তিনটে প্যাকিং হলো রিঙ্কিমা, এই একটা পুতুলের একটা, আমাদের বোবো ডার্লিং এর তত্ত্ব পাঠাবো, আর এই একটা।
হ্যাঁ, এটা একটা আছে তোমার, এটা কি বলবো, এটা বেবি ম্যাট আছে, সফট টয়েস আছে, আর ওখানে কম্বল আছে।
এটা বেবি ম্যাট, এটা ছোট ছোট, হ্যাঁ কম্বল আছে।
তিনটে আপাতত হয়েছে। বাবা আজকে গিয়ে সব ট্রে নিয়ে এসেছিল। আর দাদু
এগুলো কোথায় পাচ্ছি?
খুলে গেছিল একটা, টাটকে দিল।
দাদু আর দাদু আর দিমা মিলে তত্ত্ব সাজাচ্ছে নাতনির মুখে প্রসাদের।
এইটাই তো একটা করে খুলে দিলে হয়, এটা খোলো। তিনটে হয়ে গেল। আর একটা কি আছে?
হুম, আপাতত তিনটেই এখন আছে। তত্ত্ব সাজানো চলছে, রূপা দিয়ে এসেছে, রূপা দিয়ে বানাচ্ছে, সবাই মিলে আর কি হাতে হাত লাগিয়ে করা হচ্ছে। এই যে ধরো কতগুলো হয়ে গেছে, ওগুলো ওপরে আছে। আর দেবো?
আর দুটো লাগবে।
রূপাদি এখানে মাছের ট্রেটাতে সুন্দর করে লজেন্স দিয়ে বানাচ্ছে, যে দেখো সুন্দর লাগছে দেখতে কিন্তু। এখানে হয়ে গেছে দুটো, বাদ বাকিগুলো সব ওপরে আছে।
ওগুলো ফোনে আসবে ওই দেখ।
আর এই যে চুপড়ি, এই যে চুপড়িটা দেখছো, এটাতে ফল যাবে, এটা আজকে হবে না, পরে হবে। আর এই যে, আর যার জন্য হচ্ছে এসব উনিও আছেন আমাদের মাঝখানে, ভালো করে দেখে নিচ্ছেন সব ঠিকঠাক আছে কি হচ্ছে কি।
এই অন্য কিছু যদি ওটা না পাই কফি বোতলে, এই কফি বলছি ওই কি বলে প্রাণ না কি বলে ওটাকে,
খুব আনন্দিত, মানে খুব আনন্দ, হাসছে খালি
হ্যাঁ, না
যেমন লজেন্স।
দেখছে, কি বলবো।
সবুজ নিয়ে উনি দাদা।
তোমরা তো দেখে নিলে যে কেমন তত্ত্ব সাজানো চলছিল, আর সমস্ত তত্ত্বগুলো তোমাদেরকে পরে আমি দেখাবো ভালো করে, মুখে প্রসাদের দিনই দেখিয়ে দেবো যদি টাইম হয় তো। আমার মাইয়া এখন কি করছে দাঁড়াও তোমাদেরকে দেখাই। তাই গুড মর্নিং, Good morning, smile please, smile please. আজ তুমি বাড়ি যাবে? আজকে তুমি বাড়ি যাবে? হ্যাঁ, তাতাই। ও এখন ঘুম থেকে উঠেছে অনেকক্ষণই, দিয়ে খেলাধুলো করছে শুয়ে শুয়ে। আজকে ব্রেকফাস্টে মা আলু সেদ্ধ করেছিল মুড়ি আর চানাচুরের সাথে খাওয়ার জন্য। তো আমি বললাম যে আমি আর আলু সেদ্ধ মুড়ি খাবো না, তুমি আমাকে ছাতু শরবত দাও। তো ছাতু শরবত খেলাম, বেশ ভালো লাগে ছাতু শরবত খেতে, খুব ভালো লাগে খেতে। তোমাদের কার কার খেতে ভালো লাগে আমাকে বলো তো। Good morning. আজকে বাবা ছাতু শরবত খেয়েছে, আমি ছাতু শরবত খেয়েছি।
দূর, আজ তো মনটা খারাপ হয়ে যাচ্ছে রে, তুই আর আমার বউ ডার্লিং চলে যাবি দুদিনের জন্য ওখানেতে।
হুম, তোমরা আবার যাবে শনিবারে।
যাবো তো বলি, এখন তিন দিন কাটাবো কি করে সেটাই চিন্তা করছি আমরা, বুঝলি।
সেই কর। এখানে মা কি করে বলো?
এই যে রান্না বান্না হচ্ছে, এবেলা ভেটকি মাছের তরকারি হচ্ছে, আর রাতের জন্য ডিমের তরকারি হবে। মেয়ে শাশুড়ির শরীর খারাপ, রান্নাটা করে দিয়ে ও বাচ্চা নিয়ে গিয়ে করতে পারবে না, আবার নাহলে সে বাইরে থেকে অর্ডার দিয়ে খেতে হবে। তো তোকে আমি বললাম আমি করে দিচ্ছি, নিয়ে যা, একটু গরম করে খেয়ে নেবে। ওই জন্য ডিমের তরকারিটা আবার হবে।
মা আর দিদুন ব্রেকফাস্টে বসেছে,
আলু সেদ্ধ, তেল, কাঁচা লঙ্কা, তার সাথে কালকে একটু সিমইয়ের পায়েস ছিল, সিমইয়ের পায়েস।
আর এনাকে দেখো বসে বসে এক করে চিৎকার করে যাচ্ছে। কি হয়েছে? কি হয়েছে তাতাই? কি বলো? কি কি কি? আমি স্নান সেরে নিয়েছি, শ্যাম্পু করলাম আজকে। আর মেয়েটা ঘুমোচ্ছে, আর দিদুন এখানে বসে আটা মাখছে, এই যে। কারণ জানো তো ওখানে মায়ের শরীর খারাপ, তো মা তো রুটি বানিয়ে দেবে, আমি নিয়ে যাবো। আমরা এই সাড়ে তিনটে চারটে নাগাদ বেরোবো, তো ওই জন্য দিদুন আটাটা মেখে রাখছে। মা গেছে স্নান করতে, আমাদের লাঞ্চ হয়ে যাওয়ার পরে মা রুটিটা বানিয়ে নেবে। আগে থেকে মেখে রাখলে আটাটা বেশ নরমও হবে, তো ওই জন্য দিদুন মেখে নিচ্ছে। মোটামুটি এখানে ব্যাগ গোছানো হয়েছে, কিছু কিছু বাকি আছে এখনো, কারণ ওই যে ওর বোতল মানে স্টেরিলাইজারটা নিতে হবে এটা, আর এইটা যে বার করে রেখেছে এই তিনটে পড়ে যাবে। আর এই যে আমার মাইয়া এখন ঘুমোচ্ছে। তাতাই বুড়ি ঘুম থেকে উঠে গেছে।
আর এখানে বড় মা ঘুমোচ্ছে। ও তাতাই আমার সোনা বুড়ি, আমার হুতুম পেঁচি, খেলো তুমি। আমি আগে লাঞ্চটা সেরে নিই, তারপরে মায়েরা খাবে, কারণ দেখলে তো মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর ও একা থাকবে না, ওই জন্য আগে পরে খেয়ে নিতে হবে। ওখানে মায়ের খাবার বাড়া হয়ে গেছে, তোমাদেরকে চলো দেখাই আজকে মা কি রান্না করেছে। হ্যালো মা, আজকে তুমি কি কি রান্না করেছো?
এসো বলছি, খেতে বসো। এটা হচ্ছে লাউ ছেঁচকি, এটা লাউ খোসা পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে বাটা, এটা মাশরুমের বাটি চচ্চড়ি, ভেটকি মাছের আলু দিয়ে ডালনা, আর হচ্ছে এটা কুলের টক, আর এটা মোরলা মাছের টক।
বাঙালিরা কোনো কিছু নষ্ট করে না, কেন বলো তো?
খোলা শুদ্ধ খাবে,
খোলা শুদ্ধ মা আজকে আমার রান্না করেছে, খোলাটাকেও নষ্ট হতে দেয়নি।
খেয়ে দেয় না, ভালো লাগে, দারুণ লাগে খেতে খেতে।
হুম, চলো খেয়ে নি। শ্রীকান্ত কাকা এসে গেছে, আমি রেডি হয়ে গেছি, এবার মেয়েটা রেডি হবে আর দিদুনও রেডি হচ্ছে। আর কিছু কিছু তত্ত্ব আজকে পাঠিয়ে দেওয়া হচ্ছে আমাদের সাথে, আর বাদ বাকি কিছু কিছু বাবা মা যেদিন যাবে সেদিন নিয়ে যাবে। তো উপরে গেছে মা তত্ত্বগুলো আনতে, আর এই যে দিদুন নামছে, আর এই যে কিছু কিছু তত্ত্ব।
আজকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেদিন এত ধরবে না।
হ্যাঁ,
আর দুটো আছে
ওদিকেও দিয়ে দাও।
দিয়ে দিয়ে,
হ্যাঁ জায়গা আছে,
আর দুটো আছে।
দিয়ে চলে যাবে। চলো
আর মাইয়া রেডি হয়ে গেছে। এই প্রথম মা বাবা মেয়েকে ছাড়া, মানে নাতনিকে ছেড়ে।
এই তো বাবা।
বর্ধমানের মা বাবা তাও ছেড়ে আছে, বাট তোমরা এই প্রথম। মাকে বলছি প্র্যাকটিস করে নাও।
চশমাটা কোথায় দিয়ে দিয়েছি? হ্যাঁ চশমা দিয়ে দিয়েছি। হ্যাঁ ব্যাগে।
তাতাই টাটা করে দাও, বলো টাটা, বলো তাড়াতাড়ি চলে যাবে শনিবারে।
হ্যাঁ ভালোভাবে থাকবে
চলো আমরা এবার বেরোবো, এখন দাদুর কোলে আছে, তাই তো। চলো
আমার বৌমাটা সোনামাটা
চলো,
না। এটা কি বলে,
তিন দিন আমার
আমরা এসে গেছি বর্ধমানে। এসেই কাকার সাথে, কাকার কাছে আদর খাচ্ছে মহারানী। এই যে শাশু মাতার শরীর প্রচুর খারাপ, প্রচুর। তো অনুষ্ঠান আছে বাইরে, তাড়াতাড়ি শরীরটা ঠিক করো।
হ্যাঁ
ভালো, তাড়াতাড়ি শরীর ঠিক করো ঠাম্মা, তাড়াতাড়ি শরীর ঠিক করো, তাই না?
করো করো বলো করো
আমার শরীর এবার ঠিক হয়ে যাবে,
এই যে দিদুন এখন চা খাবো আমরা।
করো।
ওষুধ এসে গেছে।
এই যে শ্রীকান্ত কাকাও আছে। আর সব খাবারগুলো আমি এখানে রেখে দিলাম, মা যেগুলো বানিয়ে দিয়েছিল। ডিম, আর এটাতে আছে হচ্ছে রুটিটা আর দিদুনদের আলু ভাজা। আমাদের চা খাওয়া হলো। আর এই যে এখানে জামা কাপড়গুলো সব শুকোতে দেওয়া ছিল বাইরে, এখন এগুলো আমি ভালো করে গুছিয়ে দিই। আর মেয়েটাকে বললাম তো একটু শুয়ে থাক, এগুলো গুছিয়ে দিই আমি। সব গোছানোটা হয়ে গেছে, এখন বিছানার চাদরটা আমি চেঞ্জ করব। বাবা
আর কি বলবো, লুঙ্গি খুলে গেল।
নাতনির একটা যেন লুঙ্গি খুলে যাচ্ছে, কি অবস্থা!
খুলবে না?
নাতনির বিয়েতে কি হবে গো?
আমার যখন করবো না তো করবো না, করতে গেলে ভালো করে করবো।
তো বললাম নাতনির বিয়েতে কি করবে যদি এখন লুঙ্গি খুলে যায় তখন কি হবে?
নাতনির বিয়ে দেখতে পাবো কি না ওই জন্য করে।
হ্যাঁ হ্যাঁ সব পাবে দেখতে। হ্যাঁ তখন আজ্জামই আসবে। এই যে ইনি এখন এখানে বসে,
এ টুবলু, এই টিভিটা চালিয়ে দিয়ে যা তো ফোনটা।
সবাই আমরা বসে আছি, আর ও হয়ে আছে সবার মধ্যমণি, নিজের মনে খেলে যাচ্ছে। ওই শুরু হলো, এবার নাটক শুরু করবে। ওই যে এটা এরকমও শিখেছে, আবার উঠবে আবার করবে।
ওই দেখো দেখো না কিরকম করছে, দেখো না, এদিকে তাকা।
দেখো কি বুঝে গেছিস ভিডিও করছি? হ্যাঁ কেমন হাত ঘুরু ঘুরু করছে দেখো, এ দেখো দেখো হাতটা করছে দেখো, হাত ঘুরু ঘুরু নাড়ু দেব, নইলে নাড়ু কোথায় পাবো, হাত ঘুরু ঘুরু নাড়ু দেব, নইলে নাড়ু কোথায় পাবো, হাত ঘুরু ঘুরু নাচ, ছটফট ছটফট করেই আছে। এ তাতাই তাতাই কই রে, তাতাই তাতাই
মা ডাক,
তাতাই
মা ডাকছে।
তাতাই তাতাই, কি বদমাশি হচ্ছে? হ্যাঁ বদমাশি হচ্ছে কালি দুষ্টু, উরি বাপরে। টুবুলু গিয়ে এগুলো সব নিয়ে এলো। এই যে, আর একে দেখো করে যাচ্ছে খালি দেখো।
ঠিক আছে।
আমরা এখানে ডিনারে বসবো। অনেক আরও অনেক কিছুই আছে, তোমাদের আরও দেখাবো। দিদুন ওখানে খাবে রুটি আলু ভাজা মিষ্টি, মায়ের এটা রুটি আলু ভাজা, ডিমও আছে, টুবলুর মাছ আছে, আমারও ডিম আছে। ওখানে বাবা খেতে বসেছে। এই যে ডিমের তরকারি, আর এই যে টুবলুর মাছ এটা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।